আসসালামু আলাইকুম। খুব দুঃখের বিষয়, লক্ষীপুর জেলা চন্দ্রগঞ্জ থানা নয় নম্বর ইউনিয়ন চৌপল্লী বাজার আট নম্বর ওয়ার্ড। আসলে একই পরিবারের মাল ওমান প্রবাসী থেকে আসার সময় চন্দ্রগঞ্জের বাজারের পাশে কিন্তু গাড়ির ড্রাইভার ঘুমান্ত অবস্থায় গাড়ি খালে পড়ে যায়। তারপর ওইখান থেকে দশজন থেকে সাতজনে মৃত্যুবরণ করে, বাকি তিনজন জীবিত আছে। যাই হোক, আমরা আসলাম ওইখানে ওনাদের বাড়িতে। যাই হোক, সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাদেরকে বেহেশত তৌফিক দান করে। আসলে ওমান প্রবাসী উনি ধৈর্য হারা হয়ে গেছে এখন। একই পরিবারের সাতজন, ওনার স্ত্রী, ওনার এক বাচ্চা, ভাবি, মেয়ে এবং ওনার শাশুড়ি, ওনার আম্মা সহকারে মোট সাতজন মারা গেছে। যাই হোক, সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাদের কবরকে জান্নাতবাসী করুক। তো পরবর্তী আপনাদেরকে ভিডিও, জানাজার ভিডিও, আবার জানাজার সময় জানাজার ভিডিও আপলোড করবো। তো ভালো থাকেন সবাই, দোয়া করেন ওনার ফ্যামিলির জন্য। এটা হচ্ছে চৌপল্লী বাজার। তারপরে এ ওনার বাবির লাশ এবং ওনার এক বাচ্চার লাশ, উনি সৌদি আরব প্রবাস থেকে আসবে আগামীকালকে।